অনেকটি আসিনার গাছ আছে আমার। তো এই গাছগুলো আমি কিন্তু মূলত আমি পরিচর্যা করে আসছি, আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এই জমিটি হচ্ছে আমার বাবার। তো বাবার জমিতে আমি কাজ করছি, দেখতে পাচ্ছেন। তো এখানে ঘাসগুলো আছে, তো ঘাসগুলো, এই আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি কিন্তু ঘাসের সাথে সংযোগ ছিল, তার জন্য ঘাসটি কাটতে হয়েছে, কেটে কিন্তু ফেলে ফেলে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো আমগুলো এখন আলো বাতাস লাগবে এবং সুন্দর থাকবে, পোকামাকড় বসবে না। এখানে বিষ দিতে হবে, বিষ প্রয়োগ করলে আপনার পোকামাকড় থাকবে না। এবং এই পরিষ্কার যদি রাখেন গাছের গোড়াগুলা, কিন্তু অনেক আপনার আমের জন্য ভালো। তো তার জন্য আমি ভিডিওটি করতে লেগেছি, দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু জানে না, যারা নতুন, যারা আম চাষ করছেন নতুন, নতুনদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আপনারা গাছের গোড়াগুলোতে আপনারা ঘাস পাত এবং এই যে খোকসার খোকসার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো যে আপনাকে থুইতে হবে না। গাছের গোড়াতে যদি আপনি এই জিনিসগুলো যদি থন, তাহলে আম যদি আমে যদি ঠেকে যায়, ওই আমটি পচে যাবে। পচে যাবে মানে বুঝতে পারছেন, একটা থোকায় থোকায় আপনার ধরলেন পাঁচটা কি চারটা আম থাকে, এই থোকাটাতে আপনার ধরলেন চারটি আম আছে, আমার আমার চারটি আম আছে। তো এই আমটি যদি এখন বলা যায়, এই ঘাসটা থেকে যদি আপনি আম দেখেন, আমি সরাসরি দেখাচ্ছি, এই ঘাস যদি উঠে যায় তাহলে কিন্তু আমে ঠেকে যাবে। তো আমে যদি ঠেকে যায় তাহলে কিন্তু আপনার লাভ লাভ করতে পারবেন না আপনি। আপনাকে কী করতে হবে, ঘাসগুলো কেটে ফেলতে হবে। এই ঘাসগুলো আপনার গাছের গোড়াগুলো, গাছের গোড়াতে আপনার অনেক ঘাস থাকে, এই ঘাসগুলো কিন্তু আপনি কেটে ফেলে দিবেন। কেটে ফেলে দিলে আমগুলো ভালো থাকবে। এবং তার পাশাপাশি একটা জিনিস করতে পারেন, আপনার যদি সময় থাকে কি লেভার দিয়ে আপনি করতে পারেন। যেমন এই যে গাছের গোড়াতে, আমের গোড়াতে কিন্তু পাতাগুলো আছে, এই পাতাগুলো থাকবে প্রতিটাই এতে, তো সময় পাওয়া যায় না। আর এই ময়লগুলো যদি ঝরিয়ে দিতে পারেন তাহলে অনেক ভালো হবে, পাতাগুলো আম থেকে পরিষ্কার করতে পারেন। এভাবে যদি আপনি পরিচর্যা করেন তাহলে কিন্তু অনেক আপনার এঠে আপনার লাভ হবে। আর আপনি একটা জিনিস আপনার মাথায় নিতে হবে যে আমগুলো যদি ঠেকে যায়, এই যে নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঠেকা লাগাবেন। এই যে ঠেকাগুলো দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইয়ের ভাষায় ধজি, তো এই ধজি গালা যদি আপনি লাগান তাহলে কিন্তু আমগুলা মাটিতে ঠেকবে না। এভাবে আপনি কাজ করতে পারেন। অনেকটি আমি এখানে ঠেকা লাগিয়ে রেখেছি অলরেডি, দেখে দেখাচ্ছি আপনাকে, তো দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক আম কিন্তু এখানে ঠেকা লাগিয়ে রেখেছি অলরেডি, দেখতে পাচ্ছেন।
থোকায় থোকায় আম ঝুলতেছে। আমাদের চাঁপাইয়ে আপনারা জানেন যে আমের রাজধানী আমাদের চাঁপাই জেলা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠেকা লাগিয়ে রেখেছি আমগুলো যেন নিচে না পড়ে এবং মাটির সাথে সংযোগ না থাকে। এরকমভাবে আপনারা ঠেকা লাগাইতে পারেন। অন্য জেলার মানুষকে বলছি, বিশেষ করে আমাদের চাঁপাইয়ের মানুষ অনেকেই জানে, শতকরা নিরানব্বই পার্সেন্টই জানে যে কীভাবে আম চাষ করতে হয়। তো এই এই গাছটিতে দেখতে পাচ্ছেন অনেকটি আম আছে, কিন্তু আমগুলো কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় নিতে হবে। এই আমটি দেখেন, এই আমটি কিন্তু ফেটে গেছে রসের কারণে। তো এই আমটিকে ঝরিয়ে ফেলে দিতে হবে আপনাকে। তাহলে দেখা গেল এই আমটি পাঁচকার আমটি কিন্তু পরিষ্কার থাকলো, ওই মাছিটা, খারাপ মাছিটি আপনার এতে থাকলো না। তো এভাবে আপনি পরিচর্যা করবেন, আর এভাবে যদি আপনি পরিচর্যা করেন তাহলে কিন্তু লাভবান হবেন এবং অনেক টাকার এখানে আপনি উন্নতি করতে পারবেন। এখানে এখানে যেরকম এই আমটি ফেললাম আমি, এই আমগুলো ফেলে দেবেন অবশ্যই। আপনার যদি আম থাকে বাগানে অবশ্যই একটু পরিচর্যা করবেন ভালোভাবে। পরিচর্যা করলে আম আল্লাহর রহমতে অনেক টাকা পাবেন আপনি। অনেক আম কিন্তু ফেটেই আছে এবং দেখতে পাচ্ছেন রসের কারণে ফেটে যাচ্ছে। তো এটা এটা বদমাইশি করে কেটেছে, ঘাস কাটা চাংড়া পিলা হোক বড় মানুষ হোক, এটা বদমাইশি করে আমটিকে কেটে দিয়েছে। তো যাই হোক, অনেক ক্ষতি হয় আমাদের, অনেক ঘাস কাটতে আসে এলাকাতে, এলাকার মানুষ, এবং অনেক ক্ষতি করে। এবং ওই জিনিসগুলোকে আপনাকে যোগানদার রাখতে হবে। তাও আপনার যদি এলাকাতে যদি ক্ষতি হয় তো অবশ্যই যোগানদার রাখতে হবে। ক্ষতি যদি করে, কেউ যদি আম চুরি করে এবং আপনার যদি আম পেড়ে লাই, চাঙা পিলা অনেক থাকে, আম জিনিস লোভী জিনিস, তো অবশ্যই আপনাকে দেখে রাখতে হবে। তো এই ছিল আজকে আপনাদের মাঝে আম নিয়ে একটু তুলে ধরলাম আমার গাছ নিয়ে। আমি এই এই গাছের গোড়াগুলো কিন্তু সাফ করলাম অলরেডি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই একটু অন্য জেলার মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।